নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ প্লিজ স্কিপ করবেন না। সবাই সবাইকে একটা কথা বলার ছিল। আমাদের বাড়ির পাশে, আমি Sujata Biswas, আমাকে তো সবাই হয়তো একটু একটু চেনো। আমি খুব বড় একটা, মানে আমার আইডি না, আমার খুব ছোট্ট একটা আইডি। তো আমার একটা কথা বলার ছিল। আমার বাড়ির পাশে একটা দিদিভাই আছে, ওনার অনুরোধে আমার এই ভিডিওটা করা। দেখো ওনাদেরকে আমি একটু দেখাই। বাবা বাড়িটা দেখাও। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটায় একটা মেয়ে আছে। ও আজ অনেকদিন হয়ে গেল এই এই যে চেয়ারটা, এটাই বসে থাকে ও জন্ম থেকেই। ও আহ দেখো ওর পরিস্থিতিটা আমি দেখাই। ওর এখন একটা ছোটবেলা থেকে ওর মা বাবা মানে চেষ্টা করছে যে ওকে একটু ভালো চিকিৎসা করার। দেখো ওর অবস্থাটা, ও ছোট থেকে চলতে পারে না, জন্ম থেকেই ওর অসুবিধা আছে। তো এই যে জিনিসটা হয়েছে, আসো দেখো, তোমাদেরকে একটু না দেখালে বুঝতে পারবে না, জিনিসটা দেখানো যায় না, এতটাই পরিস্থিতি ওর খুবই খারাপ। দেখো এই জিনিসটা জন্ম থেকে হয়েছে, এটার জন্য অপারেশন করতে বলেছে, প্রচুর টাকা দরকার। তো এদের যে পরিস্থিতি, এর নিচে বেশি নিচে আমি দেখাতে পাচ্ছি না, নিচে অনেক বড় মানে ঘাও হয়ে আছে, ওটা পুরো হাড় দেখা যাচ্ছে ভিতর অবধি।
নিচে একটা ঘা আছে দেখো, নিচে একটা।
জিনিসটা আমি দেখাতে পাচ্ছি না, খুবই মানে খুব খারাপ ব্যাপার। একটা মেয়ে, আর এদের অবস্থা দেখো, এদের বাড়ি ঘর দোর দেখো, এদের কোনো টাকা পয়সা নেই। প্লিজ তোমাদের কাছে এইটুকু অনুরোধ যে তোমরা একটু এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এই যে কত কত মানুষের দেখছি যে উপকার পাচ্ছে এখানে গিয়ে ওখানে গিয়ে, একটু বড় বড় আইডিগুলোর কাছে দাদা ভাই দিদি ভাইরা অনেক সাহায্য করছে। প্লিজ তোমরা একটু সাহায্য করার চেষ্টা করো, একটু বড় বড় আইডিদের কাছে পৌঁছে দাও, তারা যেন একটু এসে দেখে যায়, এদেরকে যেন একটু সাহায্য করতে পারে। এই যে দিদি ভাই কিছু বলতে চাও? দিদি ভাই একটু বলো, বলো কিছু বলো, কেঁদো না, বলো বলো প্লিজ, তোমরা একটু সাহায্য করো এনাকে, বলো কিছু একটা বলো।
নমস্কার, আমি খুব অসহায়, আমার মেয়ের জন্য আমাকে কিছু সাহায্য করেন আপনারা। ছোটবেলা থেকে, জন্ম থেকে ওর হাঁটতে চলতে পারে না। আপনারা
তোমরা তো অনেকেই অনেককে সাহায্য করেছো, প্লিজ যদি এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও সবার কাছে, প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো এতে আমার কোনো কোনো হেল্প, মানে আমি তো কোনো দিক দিয়ে হেল্প করতে পারছি না, আমি একটু চাচ্ছি যাতে এরা একটু যেন হেল্প পায়। মানে কোনো এরকম বড় বড় দাদা ভাইরা দিদি ভাইরা আছে, অনেকের ভিডিও অনেকের ভিডিও এরকমভাবে পোস্ট করেছে, তো তাদের কাছে একটু প্লিজ পৌঁছে দেবে, প্লিজ অনুরোধ রইল।
এই যাস না রিয়া।
এদের এদের ঘরটা দেখাও, এদের পরিস্থিতি খুবই খারাপ, সেরকম এদের কিছুই নেই যে তারা এরা কিছু করতে পারবে। এই যে এদের বাড়ি ঘর তো সব দেখেছো তো, ঠিক আছে দিদি ভাই, আমি বলে দিচ্ছি, ঠিক আছে সবাই একটু প্লিজ প্লিজ, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিন্তু তোমরা তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটু সাহায্য করো সবাই।